প্রথমে শোনা গিয়েছিল New Zealand Cricket দলের তিন ক্রিকেটার আক্রান্ত হয়েছেন করোনা ভাইরাসে, যে কারণে যথাসময়ে হচ্ছে না পাকিস্তান নিউজিল্যান্ড সিরিজের প্রথম ওয়ানডে টস। কিন্তু খানিক বাদেই জানা গেল আসল কারণ। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে পুরো পাকিস্তান সফরই স্থগিত করে দিয়েছে নিউজিল্যান্ড। ম্যাচ মাঠে গড়ানোর ঠিক আগে নিউজিল্যান্ডের এমন সিদ্ধান্তে হতবাক ক্রিকেট বিশ্ব আর হতাশ পাকিস্তানের সাবেক বর্তমান ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে পাকিস্তানের ক্রিকেটাররা নিজেদের প্রতিক্রিয়ায় জানিয়েছেন তাদের দেশ ক্রিকেট খেলার জন্য নিরাপদ। অধিনায়ক বাবর আজম লিখেছেন, এমনভাবে সিরিজটি স্থগিত হয়ে যাওয়ায় অনেক বেশি হতাশ তিনি। এ সিরিজটি পাকিস্তান ক্রিকেটের লাখো সমর্থকের মুখে হাসি ফোটাতে পারত। নিজেদের দেশকে নিরাপদ জানিয়ে বাঁহাতি opener Imamul Haq, leg spinner Shadab Khan, ডানহাতি পেসার হাসান আলী সহ অনেক ক্রিকেটারই নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন তাদের দেশ ক্রিকেট খেলার জন্য নিরাপদ। এদিকে কিউইদের এমন আচরণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পিসিবির নবনির্বাচিত চেয়ারম্যান রমিজ রাজাও। সফর স্থগিতের বিষয়টি নিয়ে আইসিসির কাঠগড়ায় নিউজিল্যান্ডকে দাঁড় করানো হবে এমন হুমকি দিলেন তিনি।